মায়ের ভাষার জন্য বিশ্বের বুকে রক্ত ও প্রাণদানের এক অনন্য ইতিহাস রচনা করেছেন বাংলাদেশ। পলাশ শিমুল ফোটার দিনে তাই তো আজ গেয়ে ওঠে মন, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আজ ২১শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। গৌরবোজ্জ্বল ভাষা আন্দোলনের আজ ৭৩ বছর পূর্ণ হয়েছে।
শহীদের রক্ত।
জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কো ১৯৯৯ সালে ১৭ই নভেম্বর মহান একুশের প্রতি শ্রদ্ধা জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেওয়ার পর থেকে আন্তর্জাতিক পর্যায়ে কয়েকটি বছর ধরে দিবসটি পালিত হচ্ছে।
সবাই মিলে, স্কুলের শিক্ষক, শিক্ষার্থী সবাই মিলে এই জিনিসটা পালন করি ২১শে ফেব্রুয়ারিটা। এবং এই উদযাপনটা আশা করি প্রতি বছরই এভাবেই হবে, আরো বড় করে আয়োজন করব আমরা।
১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি তৎকালীন পাকিস্তান সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি না দেওয়ায় এবং পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে চাপিয়ে দেওয়ার প্রতিবাদে ঢাকা ছাত্র ও সাধারণ জনগণ রাস্তায় নেমে আসে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাস থেকে ১৪৪ ধারা ভেঙে ছাত্রছাত্রীরা মিছিল বের করে। মিছিলে পুলিশের গুলিতে নিহত হন সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকজন।
1952 সালে এই ২১শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস আন্তর্জাতিকভাবে আমরা প্রতিষ্ঠিত লাভ করতে পারছি এবং এই ৭৩ বছরে অনেক কিছু অর্জন করছি। আশা করি যদি জীবিত থাকি বাকিটুকু অর্জন করব।
দিনটি উপলক্ষে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও বেসরকারি প্রতিষ্ঠানে ভবনের সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতীয় পতাকার অর্ধনমিত এবং কালো পতাকা উত্তোলন করবে।
বিশেষ করে জেনারেশন জি, যারা আস্তে আস্তে এই দেশের এক সময় চালিকা শক্তি হবে, দেশকে গড়বে, দেশকে অগ্রযাত্রার পথে এগিয়ে নিয়ে যাবে, সবকিছু মিলিয়ে তো তারা এই চেতনা, এই অনুভূতি লালন ধারণ করবে এবং আমাদের এই সংস্কৃতিকে যারা এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, যাদের অবদান আছে এই ভাষাকে সুপ্রতিষ্ঠিত করার জন্য, তাদেরকে ভুলে যাবে না, তাদেরকে স্মরণ করবে।